এই পর্যন্ত তো পনেরো সতের গাছ তো চাকরি হয়েছে চাকরি জীবন হইব না তুমি না তোমার এই জ্ঞান দাও বাদ দাও বিয়া শাদি করছো বউর যে পালতে হইবো তার যে কিছু দায়িত্ব পালন করতে হইবো এগুলো খেয়াল তোমার আছে হ্যাঁ আছে বউর যে কাপড় সুপুর তেল সাবান কত কিছু লাগে এগুলো লাগে কোনোদিন তোমার আমি চাপ দিছি কিছু কইছি কিচ্ছু তো কই নাই এই কি কথা কইলি তুই এটা কি কথা কইলি তোর কে কিনা দেয় এ তেল সাবান সুনু পাউডার পরনে যে কাপড়টা পরছত এটা কে কিনা দেয় আরেকবার কিনা দেয় আরেক নাগর কিনা দে তরে কিনা তো দেয় আমি এখনই পোল্ট্রি মেরা দিস বাকি দিন তো পড়ে রয়েছে নাকি তোর বাপ আয়া কিনা দিয়ে দেয় তরে কথায় কথাই না আমার বাপ তুই কথা কইবা না আমার বাপের একটা সম্মান আছে সে গরিব হইতে পারে এর বাপে রে কিছু কোনি জানা মানে তেলে বাগনে মানে শরত করে ওড়ো না শরত করে ওড়ো কাঙ্গালি জানি কোন জাগার গরিব জানি কোন জাগার ফকিরনি জানি কোন জায়গার আমার কপালের মধ্যে চড়ছে এই তাই তো সত্যি কত এমনি আমার চাকরি বাকি নাই আমার যত টেনশন আমার মাথার মধ্যে আমার এতে ঘুমা আসে না শান্তি মতো আমি চোখটা বন্ধ বন্ধ করতে পারি না এতে ঘুমের ঘরে আর এই তুই কি শুরু করছো তোমার হ্যাঁ কি শুরু করছ মুখে মুখে তর্ক করস না তর্ক করস মা তো ঠিকই কইছে তুই যেটা একটা বেদব তুই তো কঠিন লেভেলের বেদব রে শোনো তোমার এইসব কথা না আমি অনেক শুনছি সংসারে অভাব থাকলে না মনে শান্তি লাগে না আর মনে শান্তি না লাগলে মানুষের মুখ থেকে অনেক কথা বাইরে যায় আমি এই দরখাস্ত কি লিখে লিখতাছি কিসের জন্য লিখতাছি তোমার কারণেই তো লিখতাছি তুমি যদি সংসারের হালটা ধরতা তাহলে তোর আমার দরখাস্ত লেখা লাগতো না তুমি যদি এই সংসারটা সুন্দর মতন চালাইতা তাইলে কি আমার কিছু করা লাগতো হ্যাঁ এই কারণেই তো আমি দরখাস্ত লিখতাছি আমি তো তাও দরখাস্ত লিখতাছি তুমি তো সেই কবে দরখাস্ত লেখাও সাইরা দিছো তোমার চাকরির লেগে কোনো চেষ্টা নাই আচ্ছা পুরুষ মানুষ কি চাইলে কিছু করতে পারে না সব কাজই তো সমান তুমি তো চাইলে রিকশাও চালাইতে পারো মাইন্ডের বাড়ি একটু কাম করতে পারো তাও তো সংসারটা চলে আসলে না তোমার কোনো যোগ্যতাই নাই কোনো কিছু করার কোনো ইচ্ছাই নাই এই কি কইলি তুই কি কইলি তুই আমি একটা শিক্ষিত ছেলে আমি রিকশা চালাবো আমি গামলা দেবো তুই আমার এই কথাটা কইতে পারলি কইতে পারবি না কেন কইতে তো পারবি তোর মতো একটা গরিব মায়ের আমি বিয়া করছি না এখন আমার কত কথা শুনতে হইব একটা পয়সা ঘরে মাইয়া বিয়া করতাম তাহলে তো আজকে আমার এই দিনটা দেখতে হইতো না আজকে তো তোর মতো মায়ের কাছ থেকে আমার এই কথা শুনতে হইতো না শ্বশুর বাড়িতে কিছু না কিছু দিত বলে আমি ব্যবসা বাণিজ্য করতাম ভালো থাকতাম ভালো কাপড় চোপড় করতাম ভালো কাপড় চোপড় তোর জন্য আনতাম ভালো ভালো বাজার করতাম তখন তো তুই খুশিতে থাকছিস

চাকরির দরখাস্ত লিখতে দেখি তোর সহ ওই চাকরির দরখাস্ত সহ মানি দিয়া দিম একদম মানি তলে মানি দিয়া দেবো মনে রাখ আচ্ছা আজকের পর থেকে আমি আর কোনো দরখাস্ত করব না আজকের পর থেকে আমার সব স্বপ্ন আমি বিসর্জন দিলাম তোর যা ভালো মন হয় তুই তাই কর তোর যাইছে তাই কর তো

মানে কিছু যদি নাও লাগে তাও তার লাগে মানে চাহিদার কোনো শেষ নাই আমার বোন এখন কত বাবা তোর সমস্যা হয়েছে আজকে বউ কিছু কইছো তরে কইবো না ও কি বাকি রাখছে নাকি তুমি চিন্তা করো মা আমি হইলাম যে শিক্ষিত বলা ও আমারে কয় হ্যাঁ ওই শিক্ষিত দয়া দিয়া কি পানি খাইবা হ্যাঁ ওই সাদুর এগিয়ে দিয়ে কি করবা গলায় তাবিজ বানায় ঝুলবা তুমি যাও না রিক্সা চালাও নালে মাটি কাটো এগুলা কয় চিন্তা করছো আচ্ছা তুমি আমার কত মা মানে আমি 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 কি আমি কি মাটি কাটতে পারি এমন আমি রিক্সা চালাতে পারি তুমি আমারে কও শুন এমন তেমন লাগ বই বিয়া জন করছিলি এটা ভালো করে করতি কাঙ্গালের ঘরে গেলি হ্যাঁ তুমি ঠিকই কইছো মানে আমি কেন যে বিয়া করতে গিসিলাম আমি এখন বুঝতাছি আমি না পারতাছি কইতে কার কাছে না পারতাছি সইতে বিয়া করে লইছিলাম আমি মানে আমি তো ভুগতাছি ও আমার নিজে নামাবো কেন নামাইতে নামাইতে আমার মনে করে শেষ করে ভালাইবো অর্থাৎ আমি চিনি মানে চিন্তা করো না বিয়ার আগে যখন আমার লগে সম্পর্ক ছিল তখন ছিল এক রূপ এখন হয়ে গেছে আর মানে মানুষ যে বিয়ার পর এত পরিবর্তন হয় এটা আমার জানা করছি না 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 মিয়া খা মানে আমার কপালে তো কোনো কিছু নাই মানুষ তো কি সুন্দর হয়ে যে আমার বন্ধু বান্ধব ভাই বেড়া বিয়া বিয়াশি করে শ্বশুরবাড়ি যায় হ্যাঁ সব কিছুই আছে শ্বশুরবাড়িতে লোক এই বাড়ি আর আমার কপালে কি আছে কিছুই হইলো না মানে না পাইলাম এদিক জিতে জিততে না পাইলাম ওদিক দিয়ে সব জায়গাতে আমি হারলাম আমার কোনো শ্বশুরবাড়িও নাই থাকতেও নাই দামু কই ইয়ে কি বইতে দিতে পারবো এটা শেয়ার দিতে পারবো একবেলা খাইতে দিতে পারবো বাবা রে তুই তো বিয়া করে ভুল করছস তোর এই ভুলের হল আমি দিব খারা আমি যাইতাছি কই তো তুমি আরে আমি কইলাম না তুই চিন্তা করিস না আমি তোর এই ভুলের মাশুল আমি শোধ করব আমি দেব মায় বাবা কেমন আছে তাই মায়ামা বলব না শোন কই আব্বায় তো বাড়িতে নাই আর আপনার মাথায় তো গরম কেন এমনি কথা বলতেছে কি হয়েছে শোনো মা আমার মাথা গরম না অনেক সুখে জীবন যাপন করতেছি তাই আমার মাথার ঠান্ডা আমাকেও বাড়িতে একটা শিক্ষিত বৌমা গেছে না আমাদের মান সম্মান অনেক বাইরে গেছে আর একটা সমস্যা হয়েছে কি আমাদের ভাইটাকে জ্যাকাব না মরে গেছে দেখেন আপনার ছেলে আমার বোনকে পছন্দ করতো আমার বোনের কিন্তু বিয়া ঠিক হয়ে গেছিল আপনার পোলাই আমার বোনেরা বিয়া করে নিয়ে গেছে শোনো আমার ছেলে তোমার বোনের বিয়ে করে নাই তোমরাই ফসলায় ফসলাই আমার ছেলের কাছে বিয়া দিছ তুমি যে কইলা তোমার বোনের বিয়া ঠিক হয়ে গেছে আমরা কি জানি না তার সাথে বিয়া ঠিক হয়েছে ওই যে একাত্তর বছর বয়সের একটা বইরা পোলার সাথে তোমার বোনের বিয়া ঠিক হয়েছিল তাই মা তোমার বাবা করছো ভাইবো আব্বা যে কখন আইব এর তো আমি না কাম শেষ হলে তো বাড়িতে আইব আব্বারে কি কইতে হইব কোন আমি আইলে আব্বারে কই দিই শোনো তোমার বাপে আইলে আমার বাড়ি থেকে তোমার বড় বড় নিয়ে কইও আর ওই রকম শিক্ষিত বউ আমার বাড়িতে লাগবে না তুই এই জায়গায় কি করছিস হ্যাঁ তোর এই জায়গায় কে আইতে কইছে

দিনের পর দিন আমার লগে খারাপ ব্যবহার করে ওর সাথে বিয়া যদি না হইতো তাও আমার ভালো ছিল ওই সত্তর বছরের বুড়া বেড়ালে যদি আমি বিয়ে করতাম তাও আমার জীবনটা ভালো থাকতো তুই সব কি কইতাছ আমি তোর জীবন নষ্ট করছি বুড়া লোকের বিয়ে করলে ভালো হইতো আমি তো তোর কথার আগা মাথা কিছুই বুঝতেছি না চুপ একদম চুপ তোর কথা শুনতে না আমার একদম ভালো না চুপ করতিস তুই প্রায় সময় আমার একটা কথা পেতি আমি নাকি গরিবের ঘরের পদ্মফুল ফুল ওই যে গোবরে যেমন পদ্মফুল ফুল ফুটে ওই রকম তুই সব সময় আমারে বুঝাইতি কইতি আপু তুমি পড়াশোনায় কত ভালো দেখো একদিন তুমি পড়াশোনা কইরা অনেক বড় কিছু হইতে পারবা অনেক ভালো চাকরি হইব মার ভালো সংসার হইব অনেক টাকা পয়সা হইব আমগো পরিবারের মুখ উজ্জ্বল করবা এই গ্রামের মান রাখবা এই কথাগুলা না আমার এই মনের ভিতরে আমি গাইতে রাখছিলাম অনেক স্বপ্ন দেখছি কিন্তু আজকা আজকা দেখতেছি আমার ওই স্বপ্নের লগে আমার এই বাস্তব জীবনের কোনো মিল নাই সব দোস্ত তুই আমার এই স্বপ্ন দেখাইছ আমি কোনো গরিবের ঘরের পদ্ম ফুল না আমার স্বপ্ন কোনো স্বপ্নই না যদি আমার স্বপ্ন ভালো থাকতো সত্যি হইতো তাহলে আমার কপালটা এমন হইতো না জীবনে কি পাইছি আমি না পাইছি একটা ভালো সংসার না পাইছি ভালো একটা স্বামী না জীবনের স্বপ্নটা আমি পূরণ করতে পারছি কি পাইছি কিছুই তো পাই নাই তুই সব মিছা কথা কইছ সব মিছা কথা কইছ আবু কি সাউ তো খুলা ক আমি না মানে এই সবে কিছুই বুঝতাছি না তুই কইতাছ আমি তোর জীবন নষ্ট করে দিছি বুড়ে বাড়ারে বিয়ে করলে ভালো হইতো আর হ একটু আগে না তোর শাশুড়ি আমগো বাড়িতে আইছিল আমি কইলাম বাড়িতে আহেন বহেন হে বল না খুব রাগের মাথায় ছিল আর কইলো আব্বারে জানি আমি কই তোর হেগো বাড়ি থেকে নিয়ে যাইতে মানে সব কি হইতাছে আমি না কিছুই বুঝতে পারতাছি না চুপ তো একদম চুপ কর তোর ওই কথাগুলো শুনতে না আমার অনেক খারাপ লাগে অনেক কষ্ট লাগে আমি আর নিতে পারতাছি না আমি তো ভুলেই গেছি আমি এই দুনিয়াতে বাইসা আছি যা স্বপ্নই ময়রা যায় এই কেমনে বাইসা থাকে আমি প্রতিদিন প্রতিনিয়ত দুইকা দুইকা মরতাছি

আজকে যদি তুই আমার এই জায়গায় থাকতি তাহলে কি তুই আমার অশান্তি চাইতি তুই ক আমি তোর বই নেওয়া কোনো খারাপ চাইনি আর তোর খারাপ চামুই বা কিনলি আপু নামাজ পড় আল্লাহর ডাক ধৈর্য ধর দেখবে একদিন সব ঠিক হয়ে যাবো আল্লাহ নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করে দিব তুই এত হতাশ হয়ে যাইস না আপু এই থাম তো থাম আর একটা কথা কবি না তোর ওই কথাগুলো শুনলে না আমার ওই পুরোনো দিনের কথা মনে করে আছে ও তখন আমার মনটা ভাই সুর মারা যায় আমি তোর এইসব কথা আর শুনতে চাই তুই আমার চোখের সামনে থেকে যা যা আমি বই নিয়ে যেহেতু বইনের জীবন নষ্টই করে দিলাম ঠিক আছে আমার কারণে যেহেতু তোর জীবনটাই নষ্ট হয়ে গেছে আমি তোর কথা আপু আমি আর কোনোদিন তোর সামনে আমি না এই মুখ আর তুই কোনোদিন দেখবি না কোনোদিন না